বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামপুর ইউনিয়নের বনভূমি ফসলি জমি রক্ষা ও চোরাচালান বন্ধের দাবিতে এক নং ইসলামপুর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে উপস্থিত ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ ও উপস্থিত এক নং ইসলামপুর ইউনিয়ন পরিষদের সাত নং ওয়ার্ড মেম্বার প্যানেল চেয়ারম্যান জনাব সাজ্জাদুর রহমান, এক নং ward member panel chairman two জনাব ইসলাম উদ্দিন, চার নং ওয়ার্ড মেম্বার জনাব বাহার উদ্দিন, পাঁচ নং ওয়ার্ড মেম্বার জনাব সিরাজ মিয়া সহ সম্মানিত সুধীবৃন্দ, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ও অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। বাংলাদেশের সিলেট বিভাগের অন্তর্গত সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার এক নং ইসলামপুর ইউনিয়ন দেশের একটি প্রান্তিক জনপদ ও সীমান্তবর্তী অঞ্চল। এই ইউনিয়নের দক্ষিণে সুরমা নদী ও ছাতক পৌরসভা, উত্তরে ভারতের মেঘালয় রাজ্য, পূর্বে কোম্পানিগঞ্জ উপজেলা ও পশ্চিমে দোয়ারাবাজার উপজেলা নরসিংপুর ইউনিয়ন। আমাদের ইসলামপুর ইউনিয়নে ছাতক উপজেলার একমাত্র বালুর মহাল, চুনাপাথর আমদানির একমাত্র এলসি স্টেশন অবস্থিত। এই ইউনিয়নের মধ্যবর্তী অঞ্চলে রাজেন্দ্রপুর মৌজা, সৈদাবাদ মৌজা, বাহাদুরপুর মৌজা জুড়ে রয়েছে পেকুয়া গোয়াপাগুয়া নামে বিশাল জলমহাল। আমাদের বালুমহাল, এলসি স্টেশন ও জলমহাল হতে সরকার প্রতি বৎসর কোটি কোটি টাকা রাজস্ব আয় করে থাকেন, কিন্তু সে তুলনায় ইসলামপুর ইউনিয়ন উন্নয়ন বঞ্চিত। স্বাধীনতার অর্ধ শতাব্দী পেরিয়ে গেলেও আমাদের সীমান্তবর্তী অঞ্চলের সাথে দক্ষিণাঞ্চল তথা ছাতকের সাথে আজও সড়ক যোগাযোগ স্থাপিত হয়নি। প্রচলিত প্রবাদ বাক্য বর্ষায় নায়ে হেমন্তে পায়ে অনুযায়ী আমাদেরকে চলতে হচ্ছে। ইসলামপুর ইউনিয়নে সরকারের রাজস্ব আয় ভান্ডারের পাশাপাশি রয়েছে ব্রিটিশ ঔপনিবেশিক আমলে নির্মিত ছাতকের রেলওয়ে স্টেশন হতে ভোলাগঞ্জ পর্যন্ত ঐতিহ্যবাহী পর্যটক আকর্ষণ করার মতো রূপওয়ে বা রজ্জুপথ। এছাড়া পরিবেশ রক্ষা, জীববৈচিত্র্য সংরক্ষণে প্রায় ছয় হাজার একশত একচল্লিশ দশমিক নয় শূন্য একর ফরেস্ট ভূমি রয়েছে, যেখানে সরকারের ফরেস্ট বিট বিভাগ, ইউনিয়ন পরিষদ ও জনসাধারণের মধ্য থেকে উপকারভোগী সমন্বয়ে প্রায় দুই যুগ ধরে লাগানো পাঁচশো এক হেক্টর ভূমিতে কয়েক লক্ষ মুর্তার বাগান ও বিভিন্ন জাতের গাছ বৈশ্বিক জলবায়ু পরিবর্তন মোকাবেলায়, পরিবেশ রক্ষায় ও জীববৈচিত্র্য সংরক্ষণে যুগান্তকারী ভূমিকা পালন করছে।
ইতিমধ্যে ভৌগোলিক অবস্থান, কাঁচামাল সংগ্রহ ও শ্রমের সহজলভ্যতা সহ আমদানি রপ্তানি বাণিজ্যের কথা বিবেচনা করে সরকারের পক্ষ থেকে প্রস্তাবিত ইকোনমিক জোন রাজেন্দ্রপুর মৌজা, সৈদাবাদ মৌজা, বাহাদুরপুর মৌজা ও ইসলামপুর মৌজা জুড়ে নির্ধারিত এলাকায় অবস্থিত। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের এই প্রাকৃতিক সম্পদ, পরিবেশ বৈচিত্র্য এবং প্রস্তাবিত ইকোনমিক জোন, বিশেষ করে ফরেস্ট ল্যান্ড ও ফসলি জমি আজ কিছু ভূমিখেকো ও লুটেরাদের কারণে ধ্বংসের মুখে। সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলার চাটিবহর আমবাড়ি গ্রামের জনাব হাজী তৈমুস আলীর পুত্র সুজন মিয়া ও তার সহযোগী ছাতক উপজেলার ইসলামপুর ইউনিয়নের নোয়াগাঁও নিবাসী হাজী বুলবুল আহমদ গং পিয়াইন নদীর বালুমহাল ইজারার নামে ও পেকুয়া গুয়াপাগুয়া জলমহাল ইজারার নামে রাজেন্দ্রপুর মৌজার চলতার ডালা, সৈদাবাদ মৌজা, বাহাদুরপুর মৌজা ও ইসলামপুর মৌজার ফরেস্ট বিভাগের বনভূমি ও জনসাধারণের ফসলি জমির তীরে প্রতিদিন শতাধিক অবৈধ বোমা মেশিন ও ড্রেজার লাগিয়ে সত্তর আশি ফুট গভীর হতে বালু ও মাটি উত্তোলন করে শত শত নৌকা বোঝাই করে সরবরাহ করছে, যা দুই হাজার দশ সালের মাটি ব্যবস্থাপনা আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এসব জনস্বার্থ বিরোধী কার্যক্রমের বিরুদ্ধে Islampur U P chairman advocate Sufi Alam Sohel ও সাত নং ward member panel chairman Sajjadur Rahman online মিডিয়াতে প্রতিবাদ করলে লুটেরাদের পক্ষ থেকে মোবাইল ফোনে সাত নং ward member panel chairman Sajjadur রহমানকে হুমকি প্রদান করা হয়। উল্লেখিত সুজন মিয়া ও হাজী বুলবুল আহমদ গং বিগত দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালেও গোয়ালগাঁও, ইসলামপুর, জামুরা ও গণেশপুর গ্রামের পাশে পিয়াইন নদী ও চেলা নদীতে অবাধে বোমা মেশিন ও ড্রেজার দিয়ে তাণ্ডব চালালে ইসলামপুর ইউনিয়ন পরিষদ এলাকাবাসীকে নিয়ে প্রতিবাদ বিক্ষোভ করলে ছাতক থানা প্রশাসন কয়েকটি নৌকা ও ড্রেজার আটক করে এবং সুজন মিয়া গংদের বিরুদ্ধে মামলা রুজু করে, যা বর্তমানে মাননীয় আদালতে বিচারাধীন রয়েছে। এছাড়া বিগত দুই হাজার বাইশ সালে পিয়াইন নদী ও চেলা নদীতে অবৈধ বোমা মেশিন ও ড্রেজার দিয়ে বালু উত্তোলনে ছাতক নৌ পুলিশ বাধা দিলে হাজী বুলবুল আহমদের নেতৃত্বে কয়েকজন নৌ পুলিশ সদস্যকে মারাত্মকভাবে আহত করা হয় এবং বুলবুল আহমদ দীর্ঘদিন কারাবরণ করেন ও বর্তমানে মামলা মাননীয় আদালতে বিচারাধীন রয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আমরা ইসলামপুর ইউনিয়নবাসীর আকুল আবেদন ও প্রশাসনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বরাবর নিম্নোক্ত জোর দাবি পেশ করছি। এক, বিশ্ব জলবায়ু পরিবর্তন মোকাবেলায় জাতিসংঘ অধিবেশনে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য ও জোরালো দাবির প্রেক্ষিতে জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্ত দেশ হিসেবে বাংলাদেশ প্রায় পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার অনুদান যাহাতে প্রশ্নবিদ্ধ না হয় সেজন্য বনভূমি বা ফরেস্ট ল্যান্ড ধ্বংসের অপতৎপরতা অবিলম্বে বন্ধ করতে হবে। দুই, রাতের আধারে শতাধিক অবৈধ বোমা মেশিন ও ড্রেজার দিয়ে গভীর থেকে বালু ও মাটি উত্তোলন বন্ধে প্রশাসন অভিযান চালালে লুটেরা গং আগে খবর পেয়ে বোমা মেশিন ও ড্রেজার নিরাপদ দূরত্বে সরিয়ে নিয়ে যায়। তাই টাঙ্গুয়ার হাওরের মতো আমাদের জীববৈচিত্র্য সংরক্ষণ ও বনভূমি রক্ষায় রাজেন্দ্রপুর মৌজায় অস্থায়ী পুলিশ ফাঁড়ি স্থাপন করতে হবে এবং রাজেন্দ্রপুর মৌজা, সৈদাবাদ মৌজা, বাহাদুরপুর মৌজা ও ইসলামপুর মৌজায় পুলিশ ও নৌ পুলিশ টহল নিয়মিত করতে হবে। তিন, পাঁচশো এক হেক্টর ফরেস্ট ভূমিতে কয়েক লক্ষ মূর্তা ও বিভিন্ন জাতের গাছ ধ্বংসের অভিযোগে সুজন মিয়া ও বুলবুল আহমদ গংদের বিরুদ্ধে বিট ফরেস্ট বিভাগ কর্তৃক আইনগত পদক্ষেপ গ্রহণ বা মামলা রুজু করতে হবে। চার, মাটি ব্যবস্থাপনা আইন লঙ্ঘন করে অবৈধ বোমা মেশিন ও ড্রেজার দিয়ে বালু ও মাটি উত্তোলনকারী লুটেরাদের বিরুদ্ধে ছাতক থানা প্রশাসন আইনগত ব্যবস্থা বা মামলা রুজু করতে হবে। পাঁচ, ইছামতি নদী, সোনাই নদী ও চেলা নদী দিয়ে ইসলামপুর ইউনিয়নের ভিতর দিয়ে ভারত থেকে আসা অবৈধ চোরাচালান পণ্য প্রতিদিন রাতে কোটি কোটি টাকার চিনি, বিড়ি, শাড়ি, গরু, মহিষ, আগ্নেয়াস্ত্র ও মাদকদ্রব্য চালান হচ্ছে। এই অবৈধ চোরাচালান বন্ধে পুলিশ, নৌ পুলিশ ও বিজিবিকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। উল্লেখ্য, বিগত জুন মাসে কিছু যুবকরা প্রায় কোটি টাকার চিনি সুরমা নদী ও পিয়াইন নদী থেকে আটক করে। আমাদের প্রশ্ন হচ্ছে, সাধারণ জনগণ যদি চোরাচালান পণ্য আটক করতে পারে, তাহলে প্রশাসনের যোগসাজশ ছাড়া তাদের নাকের ডগায় কিভাবে অবৈধ চোরাচালান পণ্য ছাতক হয়ে সরবরাহ হয়?
প্রিয় দেশবাসী, অবিলম্বে জনস্বার্থে আমাদের এই দাবি পূরণ না হলে মাননীয় প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি সহ জনসাধারণকে নিয়ে কঠোর আন্দোলনে নামতে আমরা বাধ্য হব। দেশের স্বার্থে জনগণের অধিকার আদায়ে আন্দোলনে সকলের সহযোগিতা কামনা করে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ ও যারা লাইভে যুক্ত হয়েছেন সকল দর্শক শ্রোতাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। অ্যাডভোকেট সুফি আলম সোহেল, চেয়ারম্যান, এক নং ইসলামপুর ইউনিয়ন পরিষদ, ছাতক, সুনামগঞ্জ। সবাইকে ধন্যবাদ।